Wow wow.
তো এটা দেখতে পারতেছেন, অবশ্য সবারই চেনার কথা, এটা হচ্ছে একটা ড্রোনের ব্যাগ। তো ক্যামেরার পিছনে যে ব্যক্তি আছে, এদিক দেন আমার কাছে। তো এই যে আছে এই ব্যক্তি, এই পাশে আসেন। তো ভাই আছে ড্রোন নিছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যে সেও ড্রোন তেমন একটা চালাইতে পারে না, আমি নিজেও পারি না। তো দুইজনে মিলে আসছি এখন এই যে অসাধারণ একটা জায়গা, এটা পরে বলবো কোথায় আসছি। ভিডিওটা আসবে হচ্ছে যে ড্রিম ফ্লাই একটা পেজে, যে পেজটা আসছে যে আমরাই পরিচালনা করতেছি। আর বেশিরভাগ ড্রোন ইনফরমেশন যেসব ভিডিও আছে বা আমরা যেভাবে শিখতেছি সেই জিনিসগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব এবং কেমন কেমন শুট আসতেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ড্রোনটা আমরা সেটিং করে নিই। তো এটা হচ্ছে যে আমাদের সেই DJI mini 4K।
DJI mini 4K
তো প্রথমে হচ্ছে যে আমি একে একটু খুলে নিব, যদিও এখানে রাখার মতো জায়গা নাই, বৃষ্টি হওয়ার কারণে একটু ইস্যু হয়েছে আর কি। তো প্রথম দিকে হচ্ছে যে আমরা উপরের দুইটা খুলে নিচ্ছি, দেন নিচেগুলা। দেখছেন, এই হচ্ছে যে সমস্যা, যেগুলো ইউজ করা হয় না। তো আমি একটু, তো এটা আমি বলে দিই, এটা হচ্ছে কম্বো প্যাক। তো এটা হচ্ছে ব্যাটারি, যে তিনটা ব্যাটারি থাকে। তো আমি একটু দেখে নিব কোনটাতে বেশি চার্জ আছে। তো আমি ব্যাটারিতে একটু মার্কিং করে রাখছি, যার ফলে হচ্ছে যে আমার একটু বুঝতে সুবিধা হবে। তো এটা হচ্ছে এক নাম্বার ব্যাটারি, আমি এটাকে ইন করে নিব এটার ভিতরে। আর এটা হচ্ছে যে আমাদের রিমোট।
রিমোট.
তো আমি হচ্ছে যে এটার ভিতরে এখন মোবাইল সেট আপ করে নিলাম। মোবাইল সেট আপ করার পরে হচ্ছে যে এখানে DJI যে ফ্লাই অ্যাপসটা আছে সেটা নিব, এবং আমার সব থেকে বেশি মজা লাগে আর কি যেটা, এই যে এর নাম কি? না না না, একটা নাম আছে, আমি নামটা ভুলে গেছি। আচ্ছা, যাই হোক, লাগিয়ে নিলাম আপাতত। আমি এখন ব্যাগটা রেখে নিই। তো এখন হচ্ছে আমরা ফ্লাই দিব।
Wow wow.
তো এখন হচ্ছে যে দেখতে পারতেছেন মোবাইলে আমরা এখন রেকর্ড দিয়ে ভিডিওটা ফার্স্ট ফ্লাই করব, বাকিটা দেখা যাক। হ্যাঁ, তো স্টার্ট দেন।
স্যার.
তো আজকে আমরা যেটা শিখলাম, এটাকে take on and take off করানো, পাশাপাশি একটি সার্কেল ভিডিও নিয়েছি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাক মাশাআল্লাহ, আজকের দিনে মোটামুটি ভালো একটা প্রশিক্ষণ পাইলাম আমরা। নেক্সট অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ফুটেজ উপহার দেওয়ার জন্য আমি তৈরি হচ্ছি। এবং যারা যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই এখনো পর্যন্ত ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার ড্রিম ফ্লাই যে পেজটি আছে সেটা অবশ্যই আপনারা ফলো করে দিবেন।